শহরের ধারে এক পুরনো সিনেমা হঅল রয়েছে, যেখানে অনেক বছর আগে টম এ্যান্ড জেরি, ডোরেমন আর শিনচানের হাসিখুশি প্রায় সবাই দেখতে যেত। একদিন দাদু তার নাতনিকে সেই সিনেমা হলটি দেখাতে নিয়ে যায়। বছর গড়িয়ে যাচ্ছে, সেখানে তেমন আর কেউ যায় না। সিনেমা হলটি হয়ে উঠেছে ভুলে যাওয়া স্মৃতির আস্তানা। দাদু তার নাতনিকে বললেন,
আমি তোমার বয়সে টম এ্যান্ড জেরির দৌড়ঝাঁপ, ডোরেমনের গ্যাজেট আর শিনচানের দুষ্টুমি এখানেই দেখতাম।
তখন নাতনি বলল, দাদু, আমিও কি কখনো তোমার মতো এভাবেই কার্টুনগুলোকে ভালোবাসতে পারবও? দাদু বললেন,
অবশ্যই, ভালোবাসা কখনো পুরনো হয় না, এটা হৃদয় ছুঁয়ে যায়।
স্মৃতি হল সবচেয়ে মূল্যবান ট্রেজারি, যা কখনোই হারায় না।